চলে আসছে। দেখেন কি প্রকৃতির রূপ দেখতে চাইলে আপনারা এখানে চলে আসতে পারেন সকাল সকাল। দেখেন এই ভাই কত হয়েছে? দুইশো ষাট টাকা। মাশাআল্লাহ, সুন্দর মাছ তো একদম। দেখেন চরের একদম রাজা মোরগ না,
যন্ত্র দেখলে কি কমে ওজন?
বড় বড় শাক সবজি মাছ দিয়ে কিন্তু ভরপুর আমাদের নারিশা বাজার। দেখেন এই কত করে?
পঞ্চাশ টাকা করে।
পঞ্চাশ টাকা করে দিয়ে দিচ্ছেন আজকে সকাল সকাল। দেখেন আজকে পঞ্চাশ টাকা করে দিছে।
চারশো বিশ টাকা টাকা দেন।
চারশো বিশ টাকা বিক্রি হলো এখানে। চারশো বিশ একদম। কয়টা আনছেন ভাই আজকে? ছয়টা না? দেখেন নারিশা বাজারের শুরু থেকে কিন্তু একদম ওই পর্যন্ত কিন্তু এই শাক সবজি আর মুরগি বিক্রি হয়। দুইশো পঞ্চাশ এক গামলা।
ওই হিসাবে লাগে এরা জিনিস ওই সব
দেখেন দেখার মতো মাছ, হ্যাঁ একদম পাঁচ পিসের। দর্শক দেখতে পাচ্ছেন এই যে নারিশা ঘাটে সকাল সকাল চলে আসছে। দেখেন এই চরে থেকে ট্রলার চলে আসছে। তো এখনই হচ্ছে আপনারা দেখতে পারবেন পদ্মা নদীর টাটকা মাছ, তারপর শাকসবজি। আর এই ট্রলারটা কিন্তু হচ্ছে ফরিদপুরের এই নন্দলালপুর চর থেকে আসছে। দেখেন এই যে আরেকটা ট্রলার আছে, দেখেন ও এটা কাছিকাটা চর থেকে আসছে। প্রতিদিনই তো আসে না? তো সকাল সকাল কয়টা পর্যন্ত এরকম থাকবে বাজার? নয়টা পর্যন্ত। তো সাতটা থেকে আর কি আটটা নয়টা পর্যন্ত আপনারা হচ্ছে আসলে এরকম চরের টাটকা মাছ শাকসবজি কিন্তু কিনতে পারবেন। দেখেন এখন হচ্ছে নামানো হবে, দেখাবো। আর আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন, কারণ এই মাছগুলাই কিন্তু একটু পরে নিলাম উঠবে, নিলামের মাধ্যমে কিন্তু বিক্রি হবে। দেখেন এই যে মাছ, দেখেন টাটকা মাছ, তারপর হচ্ছে শাকসবজি প্রতিদিনই চলে আসে এখানে। এই যে মোটা মোটা বাইম দেখেন। এই মামু, এটি চরের বাইম না মামু? হ্যাঁ পালানি, চরে পালছে গাঙ্গে না পদ্মায় পালছে।
চলেন না পালা।
তো এই হচ্ছে দর্শক, এটা হচ্ছে পদ্মা নদী, তো আপনারা সবাই জানেন। আর ওই পার থেকে হচ্ছে ট্রলার আসে, ওই পারে হচ্ছে ফরিদপুর পড়ছে, আর আমাদের এই পারে হচ্ছে দর্শক দোহার। তো ফরিদপুর থেকে কিন্তু প্রতিদিন হচ্ছে এই ট্রলারগুলো আসে মাছ বিক্রি করার জন্য আর শাকসবজি বিক্রি করার জন্য। আর সাথে কিন্তু হাঁস মুরগিও চলে আসে, তো আপনারা চাইলে চলে আসতে পারেন এখানে। এই যে চরের লাউ দেখেন কতটা ফ্রেশ, একদম টাটকা লাউগুলা কিন্তু এখানে আসে সকাল সকাল।
ও জুতা গায়ে গেছিল না কি? ট্রলার একবার কিনারে ভিড়ে না অনেক তো কষ্ট হইতাছে, একটা সিঁড়ি দেয় না কে? এই এই মামা মারামারি করেন না, দেখি।
বুঝাইনি।
নিলামে চলে গেল দর্শক, দেখেন টাটকা মাছ। এই যে চরের মোরগ মুরগি দেখেন
ভালো করে বাইরে করেন।
একদম। কয়টা আনছেন ভাই আজকে?
এ ছয়টা।
ছয়টা না? দেখেন
রে
এই মোরগ চারটা কত?
কোন সাইডটা?
এই যে মুরব্বি নিব। আর এই জোড়া কত?
পঁয়ত্রিশশো। বারোশো।
মুরগি জোড়া বারোশো না? আর মোরগ চারটা পঁয়ত্রিশশো চাইলেন। মোরগ চার পিস হচ্ছে পঁয়ত্রিশশো চাইলো, আর মুরগি জোড়া হচ্ছে বারোশো চাইলো।
ভাই মুরগি জোড়া কি? মুরগি জোড়া বারোশো চাইছেন না?
দেখেন তো আপনারা আসলে হচ্ছে দামাদামি করে হচ্ছে এখান থেকে নিতে পারবেন।
এরে ভাই চরের
দেখেন এই দেখেন, এই যে এই যে মাশাআল্লাহ দেখেন, দেখার মতো সেরকম মরিচ আনছে। চারশো টাকা কেজি চাই দর্শক চরের মরিচ দেখেন। তো এখানে আসলে হচ্ছে আপনারা সকাল সকাল এরকম প্রকৃতি উপভোগ করতে পারবেন, সেই সাথে কিন্তু মাছ, তারপর হচ্ছে শাক সবজি, হাঁস মুরগি নিতে পারবেন। এই যে চরের লাউ না, একদম দেখার মতো একটা লাউ দেখান ভাই।
একদম একদম মনে করো যে খাঁটি লাও একদম, বুঝছো না?
এই দেখেন খাঁটি লাউ, এর উপরে আর লাউ নাই,
পম পম লাও, পম পম লাও একদম, খাইলে পম পম।
মানে এগুলা কীটনাশক তারপরে ইয়া ছাড়া না, চরের সার ছাড়া একদম দেখলেই বোঝা যায় একদম সার ছাড়া।
হ্যাঁ একদম পম পম।
দর্শক দর্শক দেখেন এই যে ট্রলার আরেকটি চলে আসছে, আরেকটা আয় পড়ছে না, মানে একটা আসার সাথে সাথে আরেকটা আইসা পড়ে, মাছ নিয়ে আয় পড়ছে।
হ্যাঁ টলার আটটা এ পড়ছে, মাছ নিয়ে আই পড়ছে।
তো দেখেন, তো একটি ট্রলার কিন্তু এই মাত্রই আমি দেখালাম, দেখেন এই যে আরেকটা মাছ নিয়ে চলে আসছে। তো এরকম আপনারা কিন্তু এখানে আসলেই হচ্ছে এরকম টাটকা মাছ শাকসবজি নিতে পারবেন। এই যে এটা হচ্ছে সেই ফরিদপুরের কাচিকাটা চর থেকে চলে আসছে। দেখেন এই ট্রলারটা কিন্তু প্রায় এক ঘন্টার মতো জার্নি করে কিন্তু এখানে আসে। সকাল সকাল কিন্তু তারা ঘুম থেকে উঠেই হচ্ছে এই দোয়ার, তারপর জালগুলো চাওয়া দিয়ে কিন্তু তারপর এখানে নিয়ে আসে। তো আস্তে আস্তে কিন্তু চরে থেকে প্রায় এক ঘন্টার মতো লাগে। তো এই বাজারে আনলে হচ্ছে তারা একটু দাম বেশি পায়, সেই কারণে কিন্তু এই বাজারে তারা নিয়ে আসে। দেখেন পানি কিন্তু কমছে, তো ট্রলারটা হচ্ছে ঘাটে আসতেছে না।
কদু আনছে
দেখেন এই যে দেখেন দর্শক চলে আসছে, দেখেন কি প্রকৃতির রূপ দেখতে চাইলে আপনারা এখানে চলে আসতে পারেন সকাল সকাল। দেখেন মাশাআল্লাহ ভাই, সেই রকম মাছ দর্শক দেখেন, মাছ শাকসবজি তো এখানে কিন্তু সকাল সকাল মেলার মতো মিলে দর্শক। তো আপনারা আসলে কিন্তু এই জিনিসগুলো উপভোগ করতে পারবেন সকাল সকাল। এরকম দৃশ্য কিন্তু এখন দেখা যায় না সচরাচর, তো এখানে আসলেই হচ্ছে দেখতে পারবেন আপনারা মাছ শাকসবজি। দেখেন কি সুন্দর সুন্দর লাউ নিয়ে আসছে দেখেন। ছোট ভাই লাউ কয়টা আনছো? প্রকৃতির রূপ দেখতে চাইলে আপনারা এখানে আসতে পারেন দর্শক। এই যে দেই মাম তো ভাই কি মাছ, এই নিলামে চলে যাচ্ছে। আর এই দেখেন চরের ধন্দন, তো চরে থেকে কিন্তু শাক সবজি তারপর হাঁস মুরগি মাছ কিন্তু সবকিছু এখানে আছে সকাল সকাল।
মেয়ে নাহলে
পাঁচ কেজি কি মাপ আছে? কয় কেজি বলে আপনি অনুমান করেন কয় কেজি হবো?
আমি নাহলে তোমার কি কইছি? দুশো পঞ্চাশ টাকা কইছি।
কত কইছেন? দুইশো পঞ্চাশ এক গামলা।
না, হবে না, হবে না, হবে না।
হ্যাঁ,
আপনি কত চাইছিলেন?
চারশো
চারশো না, দুইশো পঞ্চাশ কইলো।
বাড়তি আছে,
হাজার আছে
আবার মুরগির ডিমও দিয়ে আছে দেখা যায়।
মুরগি ডিম ছাড়া
এই যে বাড়তি আছে।
ও মুরগির ডিম কত করে আলি? আশি টাকা না? দেশি মুরগি?
দেশি।
দেশি, একদম দেশি। তো চরের এই টাটকা জিনিসগুলা কিনলে দর্শক আপনারা এখানে আসতে পারেন।
আর আড়াইশো দিমু, তিনশো দিছ।
আয় ষোলোশো, আয় ষোলোশো, এক জায়গা এক জায়গা গেল, হস্তা গেল হস্তা। আয় ষোলোশো টাকা, হ আয় ষোলোশো টাকা, ষোলোশো, আয় ষোলোশো টাকা, আয় ষোলোশো টাকা, আয় ষোলোশো, আয়
কাস্টমার দি নাই কই মাছের। কত হইলো মুরব্বী?
নয়শো, নয়
নয়শো না? মেনি মাছ নয়শো টাকা।
চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ না? সাদা ভাই আড়িয়াল বিলের কই মাছ বেচবার লাগছে দেখেন। কত বেচলেন সাদা ভাই? কত কাকা?
চারশো
চারশো না? মাশাআল্লাহ সুন্দর হয়েছে। পাঁচ মিশালি।
হাজার, আয় দুই হাজার, আয় দুই হাজার এক, আয় দুই হাজার দুই, আয় দুই হাজার, আয় দুই হাজার, দুই হাজার এক, দুই হাজার দুই, এক দুই আড়াই পৌনে তিন, দুই হাজার টাকা এক, আয় দুই হাজার দুই, আয় দুই হাজার টাকা দুই হাজার, আয় দুই হাজার এক, আয় দুই হাজার দুই, আয় দুই হাজার, এই বাতিজা দুই হাজার টান দাও,
বাতিজা দুই হাজার না?
দুই হাজার বাবা, এটা কম নিবো না, এটা কম নিবো।
বাতিজা পাইলো চারশো না?
চারশো বিশ, চারশো বিশ টাকা বাঁকা, চারশো বিশ, চারশো বিশ, চারশো বিশ এক, চারশো বিশ দুই, চারশো বিশ নিয়ে হস্তা মিয়া, মাছ হবে দুই কেজির উপরে, চারশো বিশ টাকা
চারশো বিশ টাকা নি ভাই।
কারণটা কি এত সস্তা কে?
আমার ভাই, চারশো বিশ টাকা, চারশো বিশ, আরে মাছের জায়গা এটা মিয়া, চারশো বিশ
মাছ এখানে ইয়ে হয়ে গেছে, অর্ধেক
ও মাছের জায়গা এটা না?
টাকা বাঁকা এক, চারশো বিশ টাকা দুই, চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা টাকা দেন।
চারশো বিশ টাকা বিক্রি হলো একজনের।
চারশো বিশ।
চারশো বিশ টাকা। এই যে দেখেন
আয় কত হয়েছে?
পুঁটি কটা কত দেখেন,
ডাক দেন, ডাক দেন।
কত? পাকা একশো, পাকা একশো, হ্যাঁ
পাকা একশো না?
একশো নি
একশো পঞ্চাশ পাকা, পাকা একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা পাকা, পাকা একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ দিদি মার একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ টাকা পাকা, পাকা একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা পাকা, পাকা একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ, দুইশো টাকা টাকা ভাই, ষাট টাকা গয়, একশো ষাট, সত্তর গয়, একশো সত্তর, একশো সত্তর, একশো সত্তর, একশো সত্তর, একশো সত্তর, একশো সত্তর।
পাকা একশো পঞ্চাশ টাকা উঠেছে পুঁটি মাছ।
আয় মামু এটা তোমার একশো সত্তর, একশো সত্তর, আশি, একশো আশি, একশো আশি, একশো আশি, নব্বই, একশো নব্বই, দুইশো টাকা বাগা ইয়াতে বিশ, দুইশো বিশ টাকা বাগা, দুইশো তিরিশ টাকা বাগা, দুইশো তিরিশ টাকা বাগা, পাকা দুইশো তিরিশ টাকা এক, দুইশো তিরিশ টাকা দুই, দুইশো তিরিশ টাকা পঞ্চাশ আছেন, দুইশো তিরিশ টাকা এক, দুইশো তিরিশ টাকা, দুইশো তিরিশ টাকা টাকা দেন।
ওটি বেচেন মেয়ে, বেলা গেল গা।
হ্যাঁ দুইশো দুইশো তিরিশ টাকা আছে।
এই যে এখন দেখবেন হচ্ছে কোয়ালিটি ফুল। এই দেখেন একদম পদ্মার বড় বড় পাঁচ মিশালি
আয় কত হয়েছে ক? এটা হলো চারশো বিশ। এই পাইকার, ওই হিসাবে লাইছে, ওই হিসাবে লাইছে, ওই হিসাবে লাগালো, ওই হিসাবে লাগালো, এটা জিনিস ওই সব যা আছে জিনিস বাসার মাছ।
দেখেন, দেখার মতো মাছ। হ্যাঁ একদম পাঁচ মিশালি
আয় পাইকার গো, কি রহিম গো মাছ কো?
জিনিস হই
আয় কত?
হালা ওই পার থাকিয়া মানে সেই কথা শিখিয়া গেছে গা।
আয় কত?
জিনিস হই
এই পাইকার, এই পাইকার কত? ওস্তাদ কত কম? পনেরো কইবেন?
আঠারো, দুই হাজার, দুই হাজার, বাইশ, বাইশ,
আঠারো, দুই হাজার, বাইশশো, বাইশশো, পঁচিশশো। আই মিয়া খোরাকি নাই মিয়া।
বাইশ, তেইশশো, জামাই গো,
তেইশশো, তেইশশো, পঁচিশশো, পঁচিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো, সাতাইশশো টাকা, সাতাইশশো, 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 সাতাইশশো টাকা,
সাতাইশশো,
ভাই চার কেজি হবো বড় ভাই, চার কেজি,
সাতাইশশো, সাতাইশশো, সাতাইশশো,
চার কেজি না?
চার কেজি।
সাতাইশশো, সাতাইশশো টাকা, সাতাইশশো, আড়াইশো, আড়াইশো টাকা, আড়াইশো, আয় আড়াইশো টাকা, আড়াইশো, আয় আড়াইশো টাকা, আড়াইশো, খালি করা পানির মাছ রাও।
আড়াইশো।
আয় আড়াইশো টাকা, আড়াইশো, আয় আড়াইশো টাকা, আড়াইশো, আয় আড়াইশো টাকা, আয় আড়াইশো, আয় আড়াইশো, আয় আড়াইশো, আয় আড়াইশো, আয় আড়াইশো, আয় আড়াইশো, আয় আড়াইশো টাকা এক, আড়াইশো টাকা দুই, আড়াইশো টাকা, আড়াইশো, আয় আড়াইশো টাকা, আড়াইশো, আয় আড়াইশো টাকা, আড়াইশো, আয় আড়াইশো এক, আড়াইশো টাকা দুই, আড়াইশো টাকা পনেরো তিন, আড়াইশো টাকা, আড়াইশো টাকা, আড়াইশো, আড়াইশো টাকা তিন,
আড়াইশো টাকা বিক্রি হয়ে গেল দর্শক। কি করছেন?
পাখি
এনে এনতে বিক্রি করতেছেন দাঁড়ায় দাঁড়ায়
কি করুম
মাছ? এ দুইশো কয়,
টাকির কাস্টমার নাই, টাকি
এক দুই আড়াই, এগারোশো টাকা এক, এগারোশো টাকা দুই, আয় এগারোশো, আয় এগারোশো, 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 এক দুই আড়াই, এগারোশো টাকা, আয় এগারোশো টাকা, আয় এগারোশো, আয় মাল ভালো, আয় পথ ভালো, এগারোশো, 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 এগারোশো টাকা। হর হর হর
এগারোশো টাকা দর্শক।
নিচে নামে টাকা দেন, নিচে নামে টাকা দেন।
বড় ভাই কি অবস্থা, ভালো আছেন না? আজকে দিয়ে মুরগি নিয়ে আসছেন অনেক দেখা যায়, হাসতে আইছেন না? মুরগি কত করে দিচ্ছেন জোড়া? দেই একটু দেখান। দেখেন জোড়া দিছে বারোশো। এই কত করে নিলেন শাক?
দশ টাকা দি।
দশ টাকা আড়ি। কি শাক ওগুলা?
মূলো মূলো
মূলো শাক। এই যে হচ্ছে বারোশো টাকার মোরগ দর্শক দেখেন। তো এখানে আসলে হচ্ছে আপনারা মোরগ পেয়ে যাবেন। দেখেন এগুলো হচ্ছে চরের মোরগ, এই যে এগুলো চরের বড় বড় মোরগ। মুরব্বি কয়টা আছে আজকে? আটশোটা না? আটশোটা কিনা দুইটা বিক্রি করছেন। তো মুরব্বি হচ্ছে দুইটা বিক্রি করছে। আর এই দিক দিয়ে দেখেন একদম হচ্ছে ওই পর্যন্ত দেখেন। তো আপনারা আসলে এখান থেকে নিতে পারবেন। একদম এই যে এই নারিশা বাজারের শুরু থেকে কিন্তু একদম ওই পর্যন্ত কিন্তু এই শাক সবজি আর মুরগি বিক্রি হয়। দেখেন এই যে লাউ শাক, আর এই হচ্ছে মোরগ। তো সব কিন্তু ধুমসে বিক্রি হচ্ছে দেখেন, ধুমসে বিক্রি হচ্ছে। কত করে নিছেন আডি?
চল্লিশ।
চল্লিশ টাকা আডি লাউ শাক। লাউ শাক চল্লিশ টাকা আডি।
লাগলে সবাই আয় পড়বেন। এই যে কত আছে হস্তা, হস্তা নারিশা বাজার হস্তা।
প্রতি সস্তা না?
এই যে মাত্র ত্রিশ টাকা চল্লিশ টাকা।
আর জিনিস জিনিস তো ভালো না ভাই?
আর একশো ছয় কচি কচি সব কচি
সব কচি। কত করে ভাই এই লাউ? এই কত করে?
পঞ্চাশ টাকা করে,
পঞ্চাশ টাকা করে দিয়ে দিচ্ছেন আজকে সকাল সকাল। দেখেন আজকে পঞ্চাশ টাকা করে দিছে। আর ধুন্দল কত করে দিচ্ছেন ভাই কেজি?
চল্লিশ টাকা করে কেজি দিছি।
চল্লিশ টাকা কেজি। ধুন্দল হচ্ছে তিরিশ টাকা কেজি দিছে দেখেন। আর এদিক দিয়ে হচ্ছে দেখেন পুঁই শাক লাউ শাক বিক্রি হচ্ছে। পুঁই শাকের আড়ি কত?
যাবি
পুঁই শাক চল্লিশ টাকা আড়ি না? লাউ শাক চল্লিশ টাকা আড়ি, কদু শাক আর পুঁই শাকও চল্লিশ, কদু শাকও চল্লিশ, পুঁই শাকও চল্লিশ। ভাই কত হয়েছে ভাই মাছ কটা? বারোশো না? বারোশো দিয়ে ভাই মাছ কিনে নিয়ে গেল দেখেন। আর এই যে লাউ আবার চলে আসছে দেখেন। তো শাক সবজি মাছ দিয়ে কিন্তু ভরপুর আমাদের নারিশা বাজার দেখেন। সকাল সকাল আসলে কিন্তু আপনারাও কিনতে পারবেন মাশাল্লাহ। কত হইলো ভাই? দুই হাজার টাকা দিয়ে তো সুন্দর মাছ কিনছেন। দেখেন অনেক লোকজন আসছে, আপনারাও চাইলে আসতে পারেন। এই দেখেন মাশাল্লাহ, দেখার মতো মাছ। কোন বাজারে যাইবো ভাই? শ্রীনগর বাজার বিক্রি করেন, শ্রীনগর থেকে আসছেন। তেরোশো টাকা দিয়ে দেখেন সুন্দর মাছ কিনছে সকাল সকাল। তো আপনারাও, হ্যাঁ চিংড়িটা বড় মাশাল্লাহ, বড় সাইজ, সুন্দর মাছ।
নয় চাপেন, নয় চাপেন, নয় চাপেন।
এগুলা কত ভাই?
ষোলোশো
ষোলোশো। কয় কেজি হইব?
ওই তিন কেজি দেবো ভাই।
তিন কেজি।
মাছের দাম দাম বেশি।
আজকে কালকের থেকে একটু বাড়ছে দাম না? ষোলোশো।
আর এইদিকে যদি দর্শক দেখাই, এই দেখেন এই ভাই কি করছে, কি করছেন ভাই? দেখেন চরের একদম রাজা মোরগ না,
যন্ত্র দেখলে কি কমে ওজন?
বড় বড় সাইজের মোরগ।
মূল্য কমে।
কত দূরে কত কয়ে দিছেন? পনেরোশো কয়ে দিছেন না? দেখেন একদম।
আর এই দুটা তেরোশো করে দিছে, এই দেখেন মুরগি
এ দুটা কি মুরগি? মুরগি দেখেন, এগুলা কিছুদিন পালন করলে ডিম দিব না?
ডিম দেবো।
হ্যাঁ, ওজন তো অনেক। ওই ভাই মুরগি দুটা তো ওজন অনেক। তো এই ভাইয়েরা কিন্তু বাছাই করা মোরগ মুরগি এখানে কিনে রাখে, তো তারপরে কিন্তু এখান থেকে হচ্ছে বিক্রি করে দেখেন।
আর ডিম আর পাওয়া লাগে না পেটে যাইয়ে।
আর এগুলো হচ্ছে মোরগ দেখেন। তো চরের বড় বড় মোরগ মুরগি আপনারা এখানে আসলে পেয়ে যাবেন। দেখেন মুরব্বি কয়টা কিনে নিলেন? বিশটা না? বিশটা কিনে নিয়ে গেল মুরব্বি দেখেন। কাকা কি করছেন কাকা?
কাকা বাটা মাছ কিনছি, টাটকিনি মাছ কিনছি কাকা,
বাটা মাছ, মাশাল্লাহ। আর কি কি মাছ কিনছিলেন আজকে?
আর কিনছিলাম বাসা মাছ, ভাইম মাছ
বিক্রি হয়ে গেছে গা, বিক্রি শেষ। এখন খালি এই যে টাটকা নিয়ে বাটাই আছে। এই দাগ কত হয়েছিল মুরব্বি? পঁয়ত্রিশশো না? এরই সহ সহ পঁয়ত্রিশশো টাকা দেখেন বাটা মাছ আর টাটকিনি মাছ।
আশা খোরা কি দুই হাজার একুশশো একুশশো এতে একুশশো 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 বাইশশো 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 এক বাইশশো দুই বাইশশো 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 এক বাইশশো দুই বাইশশো আই বাইশশো বাইশশো আই বাইশশো এক আই বাইশশো দুই আই বাইশশো টাকা বাইশশো আই বাইশশো টাকা এক বাইশশো টাকা দুই আই বাইশশো আই বাইশশো এক বাইশশো দুই আই বাইশশো আই বাইশশো আই বাইশশো আই বাইশশো টান দে।
বাইশশো দর্শক, মাছ হবে দর্শক প্রায় পাঁচ থেকে ছয় কেজি, বাইশশো টাকা বিক্রি হয়ে গেল।
এই টাকাটা ধরেন।
এই যে ভাই কিনলো।
এই মাছ দে, এটা মাছ দে। এই লোকটা আপনার আপনার পাঁচশো টাকা রাখলেন।
ভাই কোন বাজারে বিক্রি করেন?
এই সঙ্গে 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 তো বাইশশো
কোন বাজারে বিক্রি করেন?
কত?
নবাবগঞ্জ। নবাবগঞ্জ বাজারে ভাই বিক্রি করে দেখেন একদম টাটকা মাছ।
এগারোশো এগারোশো এগারোশো
কত নিল কাকা? উনিশশো। উনিশশো মাশাল্লাহ দেখেন দেখার মতো মাছ, উনিশশো টাকা, একদম দেশীয় মাছ,
আয় ছয়শো পঞ্চাশ টাকা, সাতশো টাকা, সাতশো টাকা, আয় সাতশো, আয় সাতশো, সাতশো পঞ্চাশ,
সাতশো টাকা না?
আমার পেটে যাই।
হ্যাঁ সাতশো টাকা, আয় সাতশো, আয় সাতশো, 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 সাতশো টাকা, আয় সাতশো টাকা, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ। ভাই ইশা টাকা আপনি নিয়েছিলেন? আয় সাতশো, সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, এক দুই আড়াই,
আমি পুঁটি মাছটা নিলাম।
সাতশো পঞ্চাশ পুটি দর্শক,
সাতশো পঞ্চাশ এক, সাতশো পঞ্চাশ দুই, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, এক দুই আড়াই, সাতশো পঞ্চাশ এক, সাতশো পঞ্চাশ দুই, সাতশো পঞ্চাশ, আয় সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ টান দেন।
এই দেখেন বড় বড় চলাপুটি না?
এ ভাই এই যে আপনার
টান দেন টান দেন, সাতশো পঞ্চাশ। দেখেন এই যে এখানে নিলাম ছাড়া বিক্রি হচ্ছে দেখেন।
এই কটা কত মুরব্বী? তিনশো। ওই এই কটা কত মুরব্বী? এই যে কাতল কটা বারোশো না? তো এখানে নিলাম ছাড়া বিক্রি হচ্ছে দেখেন, বারোশো চায় না? নিলাম ছাড়া কিন্তু আরো দাম বেশি চায় দর্শক। আপনারা অনেকেই কমেন্ট করেন যে জেলেদের কাছ থেকে কিনা যায় না, জেলেরা কিন্তু আরো দাম বেশি চায়। ওই টাকি কত হয়েছে? হ্যাঁ কত হয়েছে টাকি?
টাকি পনেরোশো।
পনেরোশো। পনেরোশো টাকা, পনেরোশো টাকা সেরকম টাকি। এই ভাই কত হয়েছে? দুইশো ষাট টাকা। মাশাআল্লাহ, সুন্দর মাছ তো একদম। এক এক জায়গা টাকি দুইশো ষাট। এগারোটা কত মুরব্বী? এগারোশো। শিং
এগারোশো, এগারোশো, বারোশো, তেরোশো, পনেরোশো, এক দুই আড়াই, পনেরোশো টাকা এক, পনেরোশো টাকা দুই, আয় পনেরোশো, আয় পনেরোশো, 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 তাজা মাল গেল পনেরোশো টাকা, আয় পনেরোশো টাকা, আয় পনেরোশো, পনেরোশো, আয় হ্যাঁ ভাই কম করলাম একশো, পনেরোশো, চোদ্দশো ছয় পাবি। আয় ষোলোশো টাকা, আয় ষোলোশো, আয় ষোলোশো, আয় ষোলোশো, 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 ষোলোশো টাকা, আয় ষোলোশো টাকা, আয় পাকা চোদ্দশো, আয় আয় পনেরোশো পাকা, পাকা পনেরোশো, পাকা পনেরোশো, পাকা পনেরোশো, আয় রাখা চোখা নাই পাকা পনেরোশো, পনেরোশো টাকা, আয় পাকা পনেরোশো, পাকা পনেরোশো, ফাইনাল পনেরোশো, পাকা পনেরোশো, পাকা পনেরোশো, রাখা চোখা নাই পাকা পনেরোশো টাকা, আয় পাকা পনেরোশো টাকা এক, আয় পাকা পনেরোশো, পনেরোশো পাকা, পাকা পনেরোশো পঞ্চাশ কে, আয় পাকা, পাকা পনেরোশো টাকা, পাকা পনেরোশো,
যাও যাও,
জাগারি সারি
পাকা পনেরোশো।
ষোলোশো টাকা দুই, ষোলোশো টাকা, ষোলোশো টাকা, ষোলোশো টাকা, ষোলোশো টাকা তিন।
ষোলোশো গেল না ভাই? ষোলোশো। ঘাওড়া মাছ নাইলা দেন ভাই, দে কই মাছ কিনছে আবার? সেরকম কই কিনছে দেশি।